শোয়ায়ে দিলাম যারে, ডাকলে কখনো আসবে না কেউ মাটির বিছানা ছেড়ে, মাটির কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শত কেউ কখনো আসবে নাই মাটির বিছানা ছেড়ে, মাটির কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। যে একবার শুয়েছে আর ফিরে আসবে না, এর নাম হচ্ছে কবর। বন্ধুরে, অতএব দেখেন, যখনই আপনি কবরস্থানে যাবেন, আল্লাহর নবী বলছেন যাও, যদি বেড়াতে মন যায় আমরা সিঙ্গাপুর যাই, বেড়াতে মন গেলে দুবাই যাই, বেড়াতে মন গেলে আমরা চলে যাই দার্জিলিং, গ্যাংটক, হাজার হাজার টাকা খরচা করে উড়িষ্যা যাই, আমরা সমুদ্র সৈকত দেখতে যাই, বিভিন্ন জায়গায় ঘুরি। টাকা যদি হয় চলে যান মানিস্তাতা ইলাইহি সাবিলা, হজ উমরাতে বের হয়ে চলে যান, সেখানে আল্লাহর ঘর ঘুরে আসেন। আর টাকা যদি না থাকে তাহলে একটা কাজ করেন, এই আমলটা আমি আপনাদেরকে দিচ্ছি, গভীর রাত্রিতে উঠে একবার গোরস্থানে বাপের কবরের পাশে দাঁড়িয়ে দেখবেন কেমন হৃদয়টা হবে। আমি নিজে কখনো কখনো বিকালে বেড়াতে যদি যায়, কবরস্থানের দিকে ঘুরে ঘুরে বেড়ায়, আর মানুষের মতো বিন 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 করে আমার মন বলে, এরা কোন আশায় এখানে শুয়ে আছে, আর কে মহব্বত করে এদেরকে ধরে রেখেছে, পৃথিবী এদেরকে বিয়োগ করে রেখেছে, কেনই বা কি আশাতে শুয়ে আছে। বন্ধুরে, কবর দেখলে আলাদা জ্ঞান হবে। আর কবরস্থানে গিয়ে আপনি আমি বলবো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি। হাই রোড, কেউ চলে যাবে না, খুব মজবুত কথা কটা বলি, 5 মিনিট থাকেন। একটা হাই রোড, হাই রোডের ধারে বিরাট বড় গোরস্থান, আর গোরস্থানে একটা বিরাট গেট আমাদের বীরভূম জেলায়। তা আল্লাহ কার ব্রেন দিয়েছে, কি সুন্দর লিখেছে। হে পথিক, 3 লাইনের কথা লিখেছে, হে পথিক কিছুক্ষণ থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও।
হে পথিক, আজ তোমরা যেখানে, গতকাল আমি ছিলাম সেখানে। হে পথিক, আজ আমি যেখানে, আগামীকাল তুমি হবে সেখানে। তাই নবী বলছে, গোরস্থানে গিয়ে বলো আসসালামু আলাইকুম, এটা হলো দোয়া। ইয়া আহলাল কবরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, দোয়া শেষ হয়ে গেল। হে কবরবাসী, তোমাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ হোক, আল্লাহ তোমাদেরকেও মাফ করুন, আমাদেরকেও মাফ করুন। আর শেষকালে কবরে যাব, এই স্মরণটা আনার জন্য বলছেন আল্লাহর নবী, তুমি বলো ওয়ান্তুম সালাফুনা ওয়া নাহনু বিল আসরি, তোমরা আগে এসেছো, আমরা পরে আসব। গন্তব্য একটাই, ঠিকানা একটাই। তোমাদের আগের গাড়িতে রিজার্ভেশন ছিল, আমার পরের গাড়িতে রিজার্ভেশন আছে, আমি তোমাদের পেছনে পেছনে আসছি। জি, কত দামি কথা বলছেন কবি। ওর নামটা কি? জসিমউদ্দিন পল্লী কবি একটা কবিতা লিখেছে না, কবর? কত বড় কবিতা, 120 লাইন। জি, এইখানে তোমার দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তো বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়ে দিল কারা। সোনালি ও সাই সোনা মুক্তার আমার নয়নে ভরি, সোনালি উসাই সোনা মুক্তার আমার নয়নে ভরি। নাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওই পথ ধরি, যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত। এ কথা লইয়া ভাবি সব মরে তামাশা করিত কত। জানি না কখন এমনি করিয়া জীবনের সাথে মিশে, ছোটখাটো হাসি ব্যথা মারে হারা হয়ে গেল দিশে। বাপের বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। সাপলার হাটে তরমুজ বেচি 6 পয়সা করে দাঁড়ি, পুঁতির মালা এক ছড়ি নিতে কখনো হইত না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতিস যদি চেয়ে। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেতায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশে তো ঘুমায় রয়েছে নির্ঝুম নিরালায়। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা দয়াবান রহমান, এই খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেশতে নসিব হয়। তারপরে এই শূন্য জীবনের কাটিয়েছে যত পারি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই শুধু চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গুনিতে গুনিতে ভুল করে গুনি, সারাদিন রাত জাগি। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়েছি কত সোনামুখ নয় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে মিশাইয়া বুক। আয় আয় দাদু গলাগলি ধরে কেঁদে যদি হয় শোক, এইখানে তোর বাপজি ঘুমায়, এইটা যে তোর মা, কাঁদছিস তুই কি করবি দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ যে তোর এসে কহিল মোরে ডাকি, বাজানের মোর আজকে আমার শরীর কি যেন করে থাকি থাকি। গোরের কাফনে সাজাইয়ে তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলে বাজানের মোর কোথায় যাও দাদু লয়ে, তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা ছিল কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের নাঙ্গল চোয়াল দুই হাতে জড়ায় ধরি, তোমার মা যে কত কাঁদিত সারাদিন মান ভরি। পথ দিয়ে যেতে গিয়ে পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাহাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথলে দুটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বার বেতে বুক ফাটাইত চোখের জলে বুঝি নাহি। গলাটি তাদের জড়াইয়ে ধরে কাঁদিত তোমার মা, চোখের জলে গহীন সাহারে ডুবায় সকল গা। উদাসীনী সেই পল্লী বেলায় নয়নের জলে বুঝি, কবর দেশেতে অন্ধকার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁঝ, হাই অভাগিনী আপনি মরিল মরণ বিষের তাজ। যাইবার কালে তোর কাছে ডেকে কহিল বাছারে যায়, বড় ব্যথার দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদু আমার, লক্ষ্মী আমার রে, কত ব্যথা মর জানছি যে আমি ছাড়িয়া যাইতে তোরে। ফুটায় ফুটায় দুইটি গাল ভিজায় চোখের জলে, কি যেন আশিস করে গেল মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডেকে কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথল খানি ঝুলাইয়ে দিও ভাই। সেই সে মাথল গলিয়া পচিয়া মাসি মিছিয়া মাটির সনে, পরাণের ব্যথা মিটে না কহায়, জেগে উঠে ক্ষণে ক্ষণে। হাত জোর করে দোয়া কর দাদু, এ খোদা দয়াময়, বেহেশত নসিব করিও তুমি মোর বাপ মায়। এইখানে তোর বুঝির কবর, পরীর মতো মেয়ে, বিয়ে দিয়েছিলাম কাজীদের বাড়ি, বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুবু যে তাহারে ভালোবাসিত না মোটে, হাতেও যদি না মারিত শত মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুই দিনের তরে নিয়ে যেও মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার চাহি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া নিলাম তাহারে সেবারে এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে, ফুটে না সীতায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাটাইত যেন দিন, কি যেন তার পরাণে বাজিছে মরণ তাজের বিন। কি যেন পচানো জ্বরেতে ধরিল, আর উঠিল না ফিরে। এইখানে তার কবর দিয়েছি, দেখ দাদু ধীরে। ব্যথা তোরা হাই হতভাগিনী রে, বাসে নাই কেহ ভালো। কবর তাহার জড়ায় ধরেছে বন ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করে কেঁদে মরে রাত দিন, গাছের পাতায় পাতায় কাঁপিয়া উঠে যেন তারি বেদনার দিন। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা দয়াময়, আমার বুবুর তরেতে যেন গো বেহেশতে নসিব হয়। এইখানে তোর ছোট বুবু ঘুমায়, 7 বছরের মেয়ে, রংধনু বুঝি নেমে এসেছিল বেহেশতে দাঁড়বে। ছোট বয়সে মায়ের হারায়ে কি যেন ভাবিত সদা, কি যেন তার পরাণে লুকিয়েছিল কত ব্যথা। একদিন গেলাম সবজির হাটে, তাহাকে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়ে পথের পরে। সেই সোনা মুখ গোলগাল হাত সকলই তেমনি আছে, কি যেন সাপে দংশন পেয়ে মা আমার মারা গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি, দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি। এইখানেতে আরো কাছে, এইখানে আয় দাদু, কথা কস না গো জাগিয়া উঠাবে ঘুম ভোলা মোর জাদু। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটায়ে পড়িতে বড় সাধ আজ জাগে। মসজিদ হতে আজান হাঁকিছে বড় সে কি করুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা রহমান, বেহেশত নসিব করিও গো তুমি, যত আছে মৃত্যু ব্যতীত প্রাণ। কবি জসিমউদ্দিন অনেকগুলি লাইন ছাড়া গেছে। কবি জসিমউদ্দিন কবর নিয়ে বলতে চাইছে, একটা বংশকে আমার শরীরে যদি উই পোকা দিয়ে দেন, যখন কবর আমি চলে যাব, আপনি চলে যাবেন, পোকাতে মাংসগুলো খেতে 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 একদিন শেষ করে মাটিতে পরিণত করে দেবে। এই বিশ্ব মানব কুল যেটা রয়েছে, এটাকে কবর একটা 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 করে শেষ করে নিয়ে চলে যাচ্ছে। এর জন্য কবি তো বলছে যে কবর যেন ফ্যামিলিকে জিরো করে দিল। অতএব বন্ধুরে, কবর একটা কঠিন জায়গা। জি, কবর একটা সাংঘাতিক জায়গা, যে জায়গায় একবার গেলে আর কেউ ফিরে আসে না। আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। বিধায় যতটি লোক বসে আছেন, আপনারা একবার আমার সঙ্গে মুসাফা করেন, এক দুই করে আর উঠতে হবে না। আমাদের সকলকে আল্লাহ কবরের আযাব, কবরের সওয়ালকে আসান করে দেন। জোরে বলেন আমিন। কবরের আযাব থেকে মুক্তি দান করেন, আমিন। একজনও উঠবেন না কিন্তু। আমি বাইক ছেড়েছি তাই আপনারা উঠছেন। আজীব ব্যাপার, যে লো চষে সেরে লো বসে লাড়া কাটাকে ভাত দিয়ে ঠেসে ঠেসে। এতক্ষণ আমি বকলাম, সবাইকে টাকা দিলে আর আমাকে দিচ্ছে না। উঠবেন না কেউ, একজনও উঠবেন না। আল্লাহর হস্তে বলছি, আল্লাহর গোলাম, সেই কবরে নাজাত পাওয়া যায়। সূরা হাদিদের ভিতরে আছে, জাহান্নামে গিয়ে মানুষ দান করতে চাইবে, কোরআন আছে ইয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন।